স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডাতে স্টাডি প্রোগ্রাম নিয়ে প্রচুর সংখ্যক ভাই বোনেরা অবস্থান করছেন বর্তমান সময়ে, near about eight lakh plus. নতুন স্টুডেন্টরা প্রতি বছর কানাডাতে আসেন পড়াশোনা করার জন্যে, সেই সংখ্যাটাও নিহায়েত কম না, প্রায় চার থেকে পাঁচ লক্ষ স্টুডেন্ট প্রতি বছর কানাডাতে আসে, নতুন স্টুডেন্ট অ্যাড হয়। তো একটা বিষয় আপনি চিন্তা করুন, প্রতি বছরে যদি কানাডাতে ইমিগ্র্যান্ট নেওয়ার পরিমাণ থাকে ধরুন পাঁচ লক্ষ, সেখানে কানাডাতে স্টুডেন্টই যদি আসে ধরুন পাঁচ লক্ষ বা চার লক্ষ, এ বাইরে ইন্টারন্যাশনাল যারা বিভিন্ন স্কিল ওয়ার্কার রয়েছে তাদের প্রোগ্রাম রয়েছে, তো সব কিছু মিলিয়ে যে সংখ্যক স্টুডেন্ট কানাডাতে আছে সেই সংখ্যক পিআরের কোটা কিন্তু নেই। তো এই জন্যে পিআর হওয়ার জন্য স্টুডেন্টদের আলটারনেটিভ ওয়েতে কীভাবে তারা চেষ্টা করতে পারে সেই বিষয়গুলি নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। Three options for international students in Canada to extend their stay. আগে একটা বিষয় মোটামুটি কনফার্ম ছিল যে আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে কানাডাতে এন্ট্রি করা মানে কানাডাতে পিআর হয়ে কানাডাতে আজীবনের জন্য বসবাস করার সুযোগ পাওয়া। ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট থাকে, টেন থেকে ফাইভ পার্সেন্ট বা ফাইভ থেকে টেন পার্সেন্ট, যাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য হলো কানাডাতে পড়াশোনা করার জন্যেই আসা। পড়াশোনার পরে তারা নিজ দেশে ফিরে ফিরে আসেন, নিজ দেশে তাদের নিজস্ব বিজনেস থাকে, গুড প্রফেশন থাকে, ফ্যামিলি টাইজ থাকে, কান্ট্রি টাইজ থাকে। এই সমস্ত কারণে টেন পার্সেন্ট স্টুডেন্টরা তাদের নিজ দেশ নিজ দেশে ফেরত যান। বাকি যারা ninety percent eighty ninety percent student রয়েছেন তাদের একটা প্ল্যান থাকে এখানে পড়াশোনা শেষ করে পরবর্তীতে এখানে পিআর হোল্ডার হওয়া, সিটিজেন হওয়া, আজীবনের জন্য থেকে যাওয়া। তো স্টুডেন্টদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে, যেটি একটু আগে বললাম, পিআর প্রোগ্রামে কনভার্ট হওয়াটা একটা অনেক বড় চ্যালেঞ্জিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখানে পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেলেই পরবর্তীতে যে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করবে সবাই, বিষয়টা আদৌ এরকম সহজ না। অনেক স্টুডেন্ট ভাই বোনরা অনেক ধরনের অবস্টাকলের সম্মুখীন হচ্ছেন। তো আপনি যেহেতু স্টাডি পারমিট ভিসা নিয়ে আসতেছেন, এটা যেহেতু একটি টেম্পোরারি ভিসা, এই ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার কানাডা লিভ নিতে হবে। আলটারনেটিভ ওয়েতে কীভাবে আপনি কানাডাতে আপনার অবস্থানটা বাড়াতে পারেন এবং পাশাপাশি পিআরের জন্য পিআর প্রোগ্রামগুলোর জন্য আবেদন করতে পারেন, সেই প্রক্রিয়াগুলো নিয়ে মূলত আজকে কথা বলবো। আমাদের যারা শ্রোতামণ্ডলী আমাদের চ্যানেলে নিশ্চয়ই তারা একটা প্রপার গাইডলাইন পাবেন। বিশেষ করে যারা এখনও আসেন নাই কানাডাতে, আসার জন্য পরিকল্পনা করতেছেন তাদের জন্য, এবং যারা অলরেডি কানাডাতে অবস্থান করতেছেন তাদের জন্য, সবার জন্যই এই বিষয়গুলি একটি আলটারনেটিভ গেটওয়ে, একটি সম্ভাবনার দ্বার উন্মোচন করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সে কারণেই মূলত আজকের স্লাইডগুলো সাজানো। With recent developments in Canada, in Canadian immigration and competitiveness in obtaining permanent residency, Student are now stressed out looking for ways to stay and extend their status legally in Canada. তো লিগাল ওয়েতে কানাডাতে অবস্থান করা পড়াশোনা শেষ হওয়ার পরে এটা খুব একটা ম্যাটার, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আরও যদি সহজ করে বলি, আপনি আপনার দেশে যারা আছেন তাদের কিন্তু সবাই যখন স্টুডেন্ট থাকেন সবার একটা ভালো অবস্থা থাকে। পড়াশোনা শেষ করার সাথে সাথে সবার একটা হেডেকও চলে আসে, সেটা হলো যে একটি জব পাওয়া। তো আপনি ভেবেচিন্তে দেখুন, আপনার নিজ দেশেই আপনি যেখানে আছেন বর্তমানে, নিজ দেশে তো আপনার কম্পিটিটর আপনি নিজেই, বা আপনার দেশের জনগণ তারা, আপনি নিজেই না, আপনার দেশের জনগণ তারা। তো এই কম্পিটিটরের মধ্যে আপনি পড়াশোনা শেষ করে ধরুন আপনি বিবিএ শেষ করলেন, সাথে সাথে আপনি একটা গুড জব পেয়ে যাবেন, বিষয়টাকে আদৌ সহজ? মোটেও সহজ না। এই বিবিএ শেষ করে বা এমবিএ শেষ করে জব, একটা ভালো মানসম্মত জব পেতে অনেক ইন্টারভিউ দিতে হয়, অনেকের সাথে লিয়াজু করতে হয়, অনেক ধরনের বিষয় আছে। তো আপনার নিজ দেশে যদি এরকম কম্পিটিশন হয়, কানাডাতে তো ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশন, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে যারা আসে তাদের মধ্যে আপনার কম্পিটিশন। সুতরাং এখানে এসে আপনি পড়াশোনা শেষ করবেন আর একটা গুড স্ট্যান্ডার্ড জব পাবেন, বিষয়টা এতটা সহজ না। এখানেও কাঠখড়ি পোড়াতে হবে। আবার আপনি একটা জব পেলেন, হয়তো বা অড জব শুরু করলেন, এরপর আপনি আপনার একটা স্ট্যান্ডার্ড জব পেলেন। জব পাওয়ার পরে আপনার ওই যে জবের একটা লিমিট আছে, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত থাকতে পারবেন। এর মধ্যে পিআর প্রোগ্রামে যদি কোয়ালিফাই করতে পারেন তো আলহামদুলিল্লাহ, কিন্তু সবাই সেটা করতে পারতেছে না। তো করতে না পারার অনেকগুলো কারণ, সেটা হচ্ছে যে কানাডাতে এখন পিআর প্রোগ্রামগুলোকে সাজানো হয়েছে, ঢেলে সাজানো হয়েছে। আগের মতো জেনারেল প্রোগ্রাম, যেমন আগে যেমন এক্সপ্রেস এন্ট্রিতে জেনারেল ড্রতে সবাইকে নেওয়া হতো, এখন জেনারেল ড্রতে মাত্র বাইশ পার্সেন্ট ব্যক্তিদেরকে নেওয়া হচ্ছে। তো এখানে স্টেম সিস্টেমে অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স এই ডিপার্টমেন্টগুলোতে যারা রয়েছে তাদের জন্য অপরচুনিটিগুলো অনেক ভালো, সেখানে থার্টি পার্সেন্ট কোটা। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা, সরি, সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোটা, যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট তাদের জন্য থার্টি পার্সেন্ট কোটা। তো এই যে ক্যাটাগরি বেস ভাগ করা হওয়ার কারণে সকল স্টুডেন্ট তো এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়বে না, তো তাদের কিন্তু এই প্রবলেমের মধ্যে পড়ে যেতে হবে। এই জন্যই মূলত আলোচনাগুলো এভাবে সাজানো যে আপনারা কি করবেন, আপনাদের করণীয়গুলো কি। তো এখানে কয়েকটা আলটারনেটিভ ওয়ে নিয়ে মূলত আমরা কথা বলবো। Here are multiple options for international students in Canada to extend their stay after graduating from their initial study program. তো কীভাবে আপনার অবস্থাটা আপনি দীর্ঘায়িত করতে পারেন যাতে করে ইন কানাডা থেকে আপনি জবের জন্য চেষ্টা করতে পারেন, পিআরের জন্য চেষ্টা করতে পারেন, এই বিষয়গুলি নিয়ে একটি প্রপার গাইডলাইন পাবেন আজকের আলোচনায়। Extending your stay in Canada as an international student is not difficult. It is an achievable goal with the right information and pathway. তো রাইট ইনফরমেশন এবং পাথওয়েটা কি, সেটাই হলো এখানকার ম্যাটার। তো এখানে আমরা সরাসরি চলে যাই। সবার প্রথমে যে অপশনটি রয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, এক্সটেন্ড your student status.
A student who has finished a one year course may apply for a second course and extend their study permit. Avoid claiming your post-graduation work permit to which you are entitled after graduating. এখানে এই তিনটি অপশন কিন্তু সকল স্টুডেন্টদের জন্যই না, তিনটি অপশন হচ্ছে এই সকল স্টুডেন্টদেরকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করে এক একজনের জন্য এক এক ক্যাটাগরি, এটার মধ্যে তারা পড়ে যাবেন। তো অনেকে আসেন শর্ট কোর্স বা এক বছরের কোর্সের জন্য আসেন। এক বছরের কোর্সে এখন মাস্টার্সের জন্য যদি কেউ আসে, মাস্টার্সের জন্য আসলে তিন বছরের জন্য ওয়ার্ক পারমিট পাবেন। এটা একটা গুড ইনিশিয়েটিভ গভর্নমেন্টের জন্য। কিন্তু মাস্টার্স ছাড়া কেউ যদি পিজিডি বা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা অথবা অ্যাডভান্স ডিপ্লোমা কিংবা জেনারেল ডিপ্লোমা করতে আসেন এক বছরের জন্যে, তাহলে তাকে এখানে পরবর্তী সময় এক বছরের জন্যে বা আট মাসের জন্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে। তো এত শর্ট টাইমের work permit, post graduation work permit নিয়ে এর মধ্যে পিআর অ্যাপ্লাই করে কানাডাতে থেকে যাওয়া থেকে যাওয়াটা অনেক চ্যালেঞ্জিং হবে। তো যাদের সামর্থ্য আছে তাদেরকে বলবো আমরা যে তারা এক বছরের কোর্স সম্পন্ন করে সাথে সাথে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদন না করতে, কারণ কারণ একবার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের আবেদন করলে এটির মেয়াদ শেষ হলে আপনি জীবনে আর কখনোই পাবেন না। এই বিষয়টি মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, এক বছরের কোর্স তো হলো, তখন আপনি কানাডাতে রিলিভেন্ট যে সমস্ত ইনডিম্যান্ড প্রফেশন রয়েছে সেগুলোর সাথে রিলেটেড কোনো একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যান। তাহলে কি হলো, আপনার প্রথম বছরের কোর্সের পরে দ্বিতীয় কোর্সটা আপনি যদি এভাবে করতে পারেন, তাহলে আপনি সেই কোর্সটা করার পরে দুই বছরের কোর্স করার কারণে আপনি পরবর্তীতে তিন বছরের ওয়ার্ক পারমিট পাচ্ছেন। আমি আবারও রিপিট করতেছি, মাস্টার্স প্রোগ্রাম ছাড়া যারা আছেন তাদের জন্য মাস্টার্স প্রোগ্রামে বর্তমানে এক বছরের কোর্স করলেও তিন বছরের ওয়ার্ক পারমিট পাওয়া যায়। তো এইভাবে আপনি দুই বছরের কোর্স করলেন, করে আপনি তিন বছরের ওয়ার্ক পারমিট পেলেন এবং ওই যে সেকেন্ড সেকেন্ড যে কোর্সটা আপনি করলেন সেটা কোনো একটি ইনডিম্যান্ড জব কিংবা এই যে আপনার যে ক্যাটাগরিতে এক্সপ্রেস এন্ট্রি ড্রগুলো হচ্ছে সেই ক্যাটাগরিগুলোর মধ্যে কোনো একটি বিশেষ অপশনে, বিশেষ ডিপার্টমেন্টে আপনি যদি কোর্স করেন, তাহলে সেটার সাথে রিলেটেড জব এক্সপিরিয়েন্সগুলো যদি আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে গিয়ে নেন, তাহলে সেটা আপনার জন্য পিআর হোল্ডার হওয়ার জন্য ব্যাপকভাবে সহযোগিতা করবে। তো এই আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এক নম্বর অপশনটি আমি বোঝানোর চেষ্টা করেছি। Usually one year study program gets one year P G W P বা two year study program gets you a three year P G W P. এটা আমি ব্যাখ্যা করেছি অলরেডি, নতুন করে বলার কিছু নেই। আর মাস্টার্সের জন্যে এটা তো আরও বিশেষ সুবিধা দিচ্ছে। তো এখানে মাস্টার্স প্রোগ্রাম করলে অনেকগুলো আলটারনেটিভ অপশন ওপেন হয়, সেটা হলো যে এক্সপ্রেস এন্ট্রি বলি, পিএনপি বলি। মাস্টার্স প্রোগ্রাম কমপ্লিট করলে এখানে হাইয়েস্ট লেভেলের পয়েন্টটি আপনি পেয়ে যাবেন। যদিও ডক্টরেট ডিগ্রির পয়েন্টগুলো সবচেয়ে বেশি, কিন্তু অনেক অপশন অনেক প্রোগ্রামে রয়েছে যেগুলো মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রি উভয়টারও একই ইকুইভ্যালেন্ট পয়েন্ট তারা দেয়। তো এখানে হাইয়েস্ট পয়েন্ট আপনি পাবেন। দুই নম্বর হচ্ছে এখানে অল্টারনেটিভ অনেকগুলো গেটওয়ে আপনার জন্য ওপেন হবে, সেটা হচ্ছে যেমন অন্টারিও মাস্টার্স গ্রাজুয়েট স্ট্রিম, এই আপনি এই প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন। এই অর্থাৎ আনুষঙ্গিক আপনি অনেকগুলো প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন যদি আপনি সরাসরি মাস্টার্স প্রোগ্রামে আসেন। তো এটা একটা অপশন গেল।
To extend your stay, you need to apply for study permit extension based on the new study program offer letter at least thirty days before your existing study permit expires. তো এখানে আরেকটি গাইডলাইন আপনাদেরকে দিব, ভালো করে মন দিয়ে শুনবেন। সেটা হলো যারা এক বছরের কোর্সে কানাডাতে এন্ট্রি করতেছেন মাস্টার্স প্রোগ্রাম ছাড়া, যেহেতু তাদের এক বছরের কোর্সের পরে মাস্টার্স প্রোগ্রাম বা ব্যতিরেকে অন্যগুলোতে আপনার শর্ট টাইমের পিজিডি ডাব্লিউপি পিজিডাব্লিউপি দেওয়া হবে। তো আপনি যদি আপনার কোর্সটি এক্সটেনশন করতে চান, মাস্টার্সে আসার পরে যদি কেউ দেখলেন যে আপনি এমবিএ করার জন্য কানাডাতে এন্ট্রি করেছেন, এমবিএ সেক্টরে আপনি যে প্রভিন্সে আছেন সেই প্রভিন্সে জবের সেক্টর খুব একটা ভালো না, তখন আপনি চিন্তা করলেন যে আর একটা মাস্টার্স প্রোগ্রাম আপনি করবেন। সেই প্রভিন্সে দেখা গেলো যে আপনি ইন ডিম্যান্ড কোনো একটা অকুপেশনসে আপনি মাস্টার্স করবেন, করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা হবে, আপনি আগের যে স্টাডি পারমিট বা বর্তমানে এক্সিস্টিং যে আপনার স্টাডি পারমিট নিয়ে আপনি অবস্থান করতেছেন, সেটি শেষ হওয়ার তিরিশ দিন আগেই আপনি স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করবেন। কী কারণে? আপনি আবেদনের সাথে সাথে তো এটা একদিন দিনই রেজাল্ট পাবেন না, এই জন্যে আপনাকে এই চেষ্টাটা করতে হবে। এবং আপনি যে পরামর্শটি আপনাদেরকে দিয়েছি সেটা হলো যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে জেনেশুনে আবেদন করবেন, কারণ একবার যেহেতু যদি এটি শেষ হয়ে যায় তাহলে সারা জীবনে আর কখনোই পাবেন না। এই জন্যে আপনি যদি সেকেন্ড কোনো প্রোগ্রাম করতে চান তাহলে সেকেন্ড প্রোগ্রাম করার পরে আপনি পিজিডাব্লিউপির জন্য আবেদন করবেন। তো এই জন্যে এক্সটেনশনের সেকেন্ড প্রোগ্রামে যাওয়ার তিরিশ দিন আগে আপনারা সেটার জন্য কী করবেন, সেটার জন্য আপনারা আবেদন করবেন স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য। এবং এখানে আরেকটি বিষয় সেটা হলো যে আপনার social insurance number, health insurance number এগুলো এক্সটেনশন করে নেবেন এই নতুন স্টাডি পারমিটের সাথে সাথে। দুই নম্বর বিষয়ে আমরা চলে আসি, international student are already on P G W P that is expiring soon. অনেক স্টুডেন্ট রয়েছে যারা কানাডাতে পড়াশোনা শেষ করে পিজিডাব্লিউপি বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়েছেন, সেটা এক বছরের হোক, দুই বছরের হোক বা তিন বছরের হোক, তার ওয়ার্ক পারমিট স্টাডি দেখা তার পিজিডাব্লিউপি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সে এখন পর্যন্ত কোনো পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারেনি। এটা একটা ফ্রাস্ট্রেটেড ইস্যু অনেকের জন্যেই যে এখন পর্যন্ত সে কোনো একটা পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারেনি। তো তাকে এই পিজিডাব্লিউপি শেষ হয়ে গেলেই তাকে লিভ নিতে হবে, কানাডা থেকে চলে যেতে হবে, নিজ দেশে ফেরত যেতে হবে। তখন তিনি কি করবেন? তো তার যদি টাকা পয়সা পর্যাপ্ত থাকে, একটু সেভিংস যদি থাকে, সেক্ষেত্রে সে কী করতে পারে, এই পিজিডি পিজিডাব্লিউপি শেষ করার পরে নতুন আর একটি স্টাডি প্রোগ্রামে সে ভর্তি হতে পারে। তো এই পরামর্শ কেন, নতুন আর একটি প্রোগ্রামে কেন আবার পড়াশোনাতে ফেরত যাবে, সেটা একটা প্রশ্ন হতে পারে। পড়াশোনাতে ফেরত যাবে এই জন্যে যে আপনার তো অলরেডি অনেকগুলো অ্যাচিভমেন্ট রয়েছে, সেটার আলোকে যে রেজাল্ট, পিআরের রেজাল্ট, সেটা পেতে যেহেতু সময় লাগতেছে, সুতরাং আপনি আরেকটি পিজি আপনি আরেকটি স্টাডি প্রোগ্রামে নিজেকে চেঞ্জ করে কনভার্ট করে অন্ততপক্ষে আপনার স্টেটা বাড়ান কানাডাতে। They can switch their status from P G W P back to international student. Remember that such student cannot claim P G W P again. তো একবার পিজিডব্লিউপি পেয়ে গেলে পরবর্তীতে যে আপনি আবার নতুন করে স্টাডি পারমিট পেলেন, এটার পরে আবার নতুন করে পিজি পিজিডব্লিউপির আবেদন করতে পারবেন না, সেটা তো আমি আগেও বলেছি, আবার সেটা বলে দিলাম, এটা এখানেও লেখা আছে। কিন্তু আপনি স্টেটা বাড়াইয়ে আপনি দেখা গেলো যে কোনো একটা ভালো জব খুঁজতে থাকবেন, যেটার রেফারেন্সে আপনি পরবর্তীতেই কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবার আবেদন করতে পারবেন পিআর এর জন্য। This time choose to study program that can lead you to in demand occupations for permanent residency or on the on that can help you boost your existing score for permanent permanent residency. তো ওই যে পিজিডাব্লিউপি শেষ করার পরে সেকেন্ড টাইমে যে আবার স্টাডি প্রোগ্রামে যাবেন, যেন তেন প্রোগ্রামে কিন্তু যাওয়ার জন্য আপনাকে বলতেছি না, আপনি সেই প্রোগ্রামেই যাবেন যে প্রোগ্রামে আপনি পড়াশোনা করলে আপনি কানাডার জব মার্কেটে, এক্সিস্টিং জব মার্কেটে জব পাবেন এবং যেটি আপনার পয়েন্টটাকে বুস্টিং করবে। এরপর আপনার হচ্ছে ইন ডিম্যান্ড কোনো একটা জব পাবেন। এই ধরনের বিষয়গুলোকে সিলেক্ট করলে তখন আপনি এরকম আলটারনেটিভ আরেকটি প্রোগ্রামে আপনি যেতে পারেন। এখানে আরেকটি অপশান আপনাদেরকে বলি, সেটা হলো যে নতুন করে স্টাডি প্রোগ্রাম শুরু করাটা অনেক এক্সপেন্সিভ নিঃসন্দেহে, সবার সেই ধরনের মানসিক অবস্থাও থাকে না। তারপরও এখানে যে ঘটনাগুলো ঘটে practically, if you don't want to return to student status you can apply for a close work permit. তো পিজিডাব্লিউপি শেষ হওয়ার আগে আগে আপনি আরেকটি কাজ করতে পারেন, সেটা হলো যে ক্লোজ ওয়ার্ক পারমিট, অর্থাৎ কানাডার যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তাদের কাছ থেকে এলএমআই বেস যে সমস্ত জব রয়েছে, এলএমআই জব কীভাবে পাবেন আমাদের এই চ্যানেলে আলোচনা রয়েছে রিসেন্ট টাইমেই, সেগুলো দেখে নেবেন। তো এই আপনি ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করেন, যদি কোনো একটা ক্লোজ ওয়ার্ক পারমিট পান তো আলহামদুলিল্লাহ এক বছর দুই বছর অনায়াসে পার হয়ে যাবে এবং এর মাঝে দিয়ে আপনি পোস্ট গ্রাজুয়েশন আপনার পিআর আবেদনটি করতে পারবেন। কিন্তু এখানে আর একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে এই আপনার স্টুডেন্টদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে এখানে এমপ্লয়াররা একটা সিন্ডিকেট করে ফেলে, সেটা হলো যে তাদের এক দুইটি ভ্যাকান্সি হলে তারা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের যে জবগুলো তারা দেখা গেলো এগুলো ইলিগালি সেল করে ফেলে। কী পরিমাণে সেল করে সেগুলো দেখা গেলো বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার ডলার পর্যন্ত সেল হয়। তো আপনি যদি সেই আপনার এলএমআই ক্লিয়ার জবগুলো কিনতে যান সেখান থেকে, সেগুলোর করতে গিয়ে আপনার যে খরচ হবে তার থেকে বরং অল্টারনেটিভ স্টাডি প্রোগ্রামে আপনি যদি আসেন, আপনার ফার্দার একটা ডিগ্রি হবে এবং আপনি ইন ডিম্যান্ড কোনো একটা ক্যাটাগরির যদি প্রফেশনে পড়াশোনা করেন তাহলে আপনার কিন্তু খরচ এখানে বেঁচে যাবে। However, this can be difficult option uh, since not every student can get a job offer, either by uh, not finding a job matching their skill, by employers not being willing to support their immigration status. Uh, তো এখানে ক্লোজ ওয়ার্ক পারমিট পাওয়াটা একটু টাফ অনেক ক্ষেত্রেই, যদি কেউ পেয়ে যান তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ তাদের এখানে অবস্থান করাটা সহজ হয়ে যাবে। তো যেটা বললাম যে এলএমআই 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 ক্লিয়ার জবগুলো পাওয়া যেহেতু অনেক এক্সপেন্সিভ, এখানে অনেক চার্জের বিষয় রয়েছে, সেজন্য আপনারা এটা করতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে না আমি এলএমআই জবগুলো নিব, আপনি লিগাল হতে চেষ্টা করতে পারেন যে এলএমআই বেস জবগুলো পাওয়া যায় কিনা। এরপরে কেউ যদি এখানে কোনো লেনদেনে যেতে চান সেটা তার বিষয়। এই ধরনের ঘটনাগুলো ঘটে, আমি সেটা আপনাদেরকে জানালাম। তিন নম্বর যে অপশন সেটা হচ্ছে extend your stay as a visitor.
তো স্টুডেন্ট থেকে আপনি পরবর্তীতে ভিজিটর হিসেবে আপনার ভিসাটিকে কনভার্ট করে নিতে পারেন, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন ভিজিটর ভিসার জন্য। Apart from the above two options, international student can also extend their stay by applying for a visitor visa. A visitor visa is given for ten years until the ex- expiration of your passport, whichever occurs first, and mm, lets you stay in Canada up, up to six months at a time. Visitor can extend their stay beyond the six month time limit by applying for an extension via the visitor record. তো আপনার কোনো আগের দুইটা ওয়েতে আপনি কোনোভাবেই নিজেকে কুলিয়ে কুলাইয়ে উঠাইতে পারেন নাই, তখন আপনি কি করবেন? ভিজিটর ভিসায় নিজেকে কনভার্ট ভিজিটর ভিসায় কনভার্ট করে নেবেন। আপনার যেহেতু স্টাডি পারমিট শেষ হয়ে যাচ্ছে, ভিজিটর ভিসা নিয়ে এক নাগারে ছয় মাস অবস্থান করতে পারবেন। ভিজিটর ভিসা স্ট্যাটাস নিয়ে আপনি কখনো জব করতে পারবেন না। এখানে অনেকে যে কাজটি করে সেটা আপনি করতে পারেন, সেটা হলো যে ক্যাশ জব করতে পারেন। সেগুলোতে আপনি হয়তো পেমেন্ট পাবেন কম, কোনো মতে বেঁচে থাকা, খেয়ে খেয়ে পরে বেঁচে থাকার মতো। তো সেই জবের রেফারেন্সে আপনি কোনো পরবর্তীতে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট শো করতে পারবেন না, যেহেতু আপনি স্ট্যাটাসটা হচ্ছে ভিজিটর। সো এই স্ট্যাটাস নিয়ে আপনি যে জবই করুন না কেন সেটার কোনো রেকর্ড আপনি রাখতে পারবেন না। কিন্তু আপনার যে আগের অবস্থা, আগের যে দক্ষতা অভিজ্ঞতা, সেটাকে শো করে আপনি লিগ্যাল ওয়েতে আপনি জবের জন্য চেষ্টা করে যেতে পারেন একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত, অর্থাৎ ভিজিটার ভিসার মেয়াদ পর্যন্ত। এবং ভিজিটার ভিসাটা আপনার ছয় মাস পরে আপনার এটা কি কী করা যায়, আবেদন করে ভিজিটর রেকর্ড সিস্টেমের মাধ্যমে এটাকে এক্সটেনশন করে নেওয়া যায়, ছয় মাসের বেশি সময় ধরে থাকা যায়। How, however, visitors are not allowed to work legally in Canada, and if they work on cash, uh, then such a, such an experience cannot be counted towards their permanent residency programs. আর একটা কাজ যেটা করে স্টুডেন্টরা বা করতে পারে সেটা হলো যে ভিজিটর ভিসা থেকে যেহেতু ছয় মাসের বেশি থাকা যায় না, আপনি দেখা গেলো ছয় মাস ধরে আসেন, আপনি ক্যাশ অন জব করতেছেন, তো এরপর আপনার ছয় মাস পরে বের হতে হবে, তখন আপনি কি করবেন? তখন আপনি সেখানে কানাডা থেকে ইউএসএর বি ওয়ান বি টু ভিসার জন্য এক্সিট নেবেন টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য। এরপরে আপনি আবার রিটার্ন করবেন কানাডাতে চব্বিশ ঘন্টা পরে, চব্বিশ ঘন্টা পরে রিটার্ন করে আবার ছয় মাসের জন্য থাকতে পারবেন। এভাবে আপনি এখানে আপনার এই অবস্থানটা এখানে কানাডাতে বাড়াতে পারেন। এই হলো বিষয়। This is a work round to applying for extension, but it is a legal way of living in Canada again for up to six months. Uh, whether through work permit, further education or visiting, uh, there are multiple pathways to help you continue your journey in Canada. But this needs planning, keeping in mind your future permanent residency options. তো বিভিন্ন ওয়েতে আপনি আপনার এই অবস্থানগুলো বাড়াতে পারেন লিগ্যাল ওয়েতে। আমরা সব তিনটি লিগ্যাল ওয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি, যেগুলোতে আপনি আপনার মেয়াদ, অর্থাৎ আপনার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের মেয়াদ হোক বা স্টাডি পারমিটের মেয়াদ হোক, এগুলো শেষ হওয়ার পরেও আপনি কীভাবে অধিক কানাডাতে স্টে করতে পারেন এবং স্ট্রাগল করতে পারেন কোনো একটা পার্মানেন্ট রেসিডেন্সি প্রোগ্রামে নিজেকে কোয়ালিফাই করার জন্য। সর্বশেষ আমি যে পরামর্শটি দিব সেটা হচ্ছে, আপনার কানাডার এতগুলো অভিজ্ঞতা যদি থাকে আপনি চলে যান কানাডার আটলান্টিক প্রভিন্সে। আটলান্টিক প্রভিন্সে বিশেষ করে নোভা স্কোশিয়া বেশ রিনাউন্ড একটি প্রভিন্স, সে প্রভিন্সে চলে গিয়ে আপনি কি করবেন, ওখানকার আটলান্টিক ইমিগ্রেশনের যে জব অফারগুলো রয়েছে সেগুলোকে আপনি পার্সু করার চেষ্টা করুন। সেগুলোতে যদি কোনো পেমেন্টের বিষয় থাকে, কোনো সিন্ডিকেট থাকে, দরকার হলে সেটা আপনি আপনার সুবিধা অনুযায়ী ম্যানেজ করতে পারেন। যেহেতু ওখানে লিগ্যাল ওয়েতে আপনার পাওয়ার অভিজ্ঞ আপনার যোগ্যতা রয়েছে, এখানে আপনি কোনো ইলিগাল কাজ করতেছেন না, কিন্তু আপনার অধিকারটুকুকে যদি কোনো এমপ্লয়ার এটাকে সুযোগ হিসেবে নেয়, সেই সুযোগটা নিলে আপনি সাফারার হলেও প্রয়োজনে আপনাকে সেটা ম্যানেজ করে হলেও এখানে আপনাকে একটা জব অফার নিতে হবে। এই আপনার আপনার আটলান্টিক ইমিগ্রেশনের যে সমস্ত ডেজিগনেটেড এমপ্লয়ার রয়েছে তাদের কাছ থেকে জব অফার নেবেন। সেই জব অফারটা নিলেই অটোমেটিক্যালি সেখানে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করবেন এবং আটলান্টিক প্রভিন্সে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে সেখানে বসবাস করেন। এরপরে পাসপোর্ট হোল্ডার হওয়ার পরে যেখানে খুশি সেখানে বসবাস করেন। তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। যারা আলোচনা শুনলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।